পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার পাবনা সাথিয়া দোলই হাট চলছে বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে সরাসরি কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ।
দাম কয় না কিছু না, পিজির দাম।
দেশি নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দামটা কেমন হচ্ছে?
দাম আ- আঠারো উনিশ এরম করছে।
আঠারোশো থেকে উনিশশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার খুব ভালো, বাজার কম।
বাজার আজকে কম না? প্রতিমন পেঁয়াজের উপর কেমন পরিবর্তন দেখছেন আজকে?
ভালো।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা হচ্ছে ভাইজান?
বারো দুই হাজার আর নিমটা উনিশশো আঠারোশো ইনকে না,
আঠারোশো থেকে দুই হাজার টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা রয়েছে একুশশো টাকা,
একুশশো দুই একটা দাগ না, ওটা মোটামুটি যেটা দুই হাজার সচল আছে।
ওটা চলে না।
সতেরোশো থেকে বেশিরভাগ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে দুই হাজার টাকায়।
হ্যাঁ, কোয়ালিটি দাম তো অবশ্য না, কোয়ালিটি যেটা সিংকে দাম হবে।
আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
বাজার এনে ভেজা পেস তো দাবাতে হলেও মানে দুই হাজার টাকা দাম একবারে আঠারোশো দামের খারাপ না,
যেটা আছে আসলে কৃষকের জন্য একটা ভালো বাজার।
ভালো ফল হবে, ভেজা পেস তো একদম, যেহেতু ভেজা পেস না।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
আমার দাম কম করছে ওটা
এখন পর্যন্ত কেমন দাম হলো?
সতেরোশো করে।
সতেরোশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
আমি আঠারো উনিশশো টাকার কথা কইছি,
আঠারোশো থেকে উনিশশো টাকা। আজকে উপির বাজার কেমন রয়েছে?
উপরে আঠারো উনিশশো, সবচেয়ে সরসটা দুই হাজার টাকা গেল।
যেটা সর্বোচ্চ ভালো সাইজের পেঁয়াজ রয়েছে দুই হাজার টাকায় বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, দুই হাজার টাকা।
হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে। নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
সাড়ে আঠারো,
আঠারোশো পঞ্চাশ টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এটা তো আশা করছি দুই।
দুই হাজার টাকা হলেই আর কি ছেড়ে দিবেন। বর্তমান যে বাজারটা রয়েছে কৃষকের জন্য কেমন
ভালো নয়।
কেমন দাম থাকা উচিত এই সময়?
হ্যাঁ,
এই সময় কেমন দাম থাকা উচিত?
কমপক্ষে যেরকম খরচ হয়েছে বুঝছেন, কমপক্ষে তিন হাজার ছাড় তাই করলে পারে একটু ইয়ে নি।
যে পরিমাণে খরচ হয়েছে তিন হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের দেশি নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। আরো একটা নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের দেশি নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার দর। দামটা কেমন হচ্ছে?
ষোলোশো টাকা দাম করছে। ষোলোশো টাকায় কৃষকের কিছুই হয় না।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা এখন পর্যন্ত দাম হয়েছে না?
হ্যাঁ, দাম হচ্ছে ষোলোশো টাকা।
এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
আঠারোশোটা হলেই বেচা কেনা হবে।
আঠারোশো টাকা হলেই বেচা কেনা হয়ে যায় না? আজকের বাজারটা কেমন দেখছেন, কোনো পরিবর্তন আছে কিনা?
আঠারোশো উনিশশো বাজার হচ্ছে, এ বাজারে কৃষকের কিছুই হয় না,
দেখা যাচ্ছে বর্তমান যে বাজারটা রয়েছে কৃষকের জন্য একটা লসজনক বাজার হচ্ছে।
লস, কৃষকের লস, অনেক লস।
আসলে কেমন পরিমাণে ফলন হয়েছে?
কৃষক তো ফলন না যাই হয়েছে তাতেই কাম হতো যে বাজার থাকতো।
দেখা যাচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা মিনিমাম বাজারটা থাকলে কৃষকের জন্য একটা লাভজনক বাজার হয়।
হ্যাঁ, সুবিধা হতো, হ্যাঁ, কৃষকের জন্য সুবিধা হতো।
ষোলোশো থেকে সতেরোশো টাকা দাম হচ্ছে, হয়তো কিন্তু একশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলতেছিলাম পাবনা সাথিয়া দলের হাট থেকে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে সতেরোশো থেকে শুরু করে বেশিরভাগ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে আঠারোশো থেকে উনিশশো টাকা, দুই একটা হাই কোয়ালিটির যে পেঁয়াজটা রয়েছে দুই হাজার টাকা।